তো ফ্রেন্ডস এখন কিন্তু 5:30 বেজে গেছে। আমার ঘড়িটা কিন্তু ঠিক নেই, ব্যাটারি লাগিয়েছিলাম, তো ঘড়িটা পুরোপুরি নষ্টই হয়ে গেছে, ওই জন্য একটা নতুন ঘড়ি কিনতে হবে। 5:30 বেজে গেছে, তো আমরা এখন রথ দেখতে যাব। তো এখন আমি রেডি হইনি, কিন্তু সানা রেডি হয়ে গেছে, ওর ভাইকে একটু জল খাইয়ে দিচ্ছে, ও ঘুম থেকে সবই উঠলো। তো আমরা চলো রেডি হয়ে নিই, তারপরে আবার আসছি। তো আমি পুরো রেডি হয়ে গেছি, এই যে এই শাড়িটা পরেছি লাল রঙের। এই সবে কারেন্ট আসলো, বাবা এতক্ষণ কারেন্ট ছিল না, পুরো ঘেমে গেছিলাম শাড়ি পরতে পরতে। তো ফ্রেন্ডস চলো যাওয়া যাক। সোনা বাবা আর সানা পুরো রেডি হয়ে গেছে, ওরা বাইরে বসে আছে। আর আমি ঘাম মুছতে মুছতে দেখো আমার লিপস্টিকটাও পুরো উঠে গেছে, ওই জন্য আরেকটু লাগাবো হালকা করে। এই যে আমার ব্যাগ নিয়ে নিয়েছি, একটা জলের বোতল নিয়েছি, কারণ সোনা বাবাকে নিয়ে যাচ্ছি, জল তো খেতে চাইবেই তাই না, ওই জন্য। চলো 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 এই পেশ দিয়ে ওঠো। টোটোতে করে যাচ্ছি মেলায়। এই যে রথ, এই যে আমরা রথে এসেছি। এই যে দেখাই যাচ্ছে না।
এরা তিন ভাই বোন না? এরা তিন ভাই বোন না? ওই দেখো জগন্নাথ।
তো আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, আমরা প্রসাদও নিয়ে নিয়েছি আর চলে এসেছি মেলাতে। তো মেলার মধ্যে এসে দেখি পুরো দোকানটাতে স্টিলের বাসন ভর্তি, মানে সংসারে যাবতীয় টুকিটাকি জিনিস সমস্ত কিছুই এই দোকানে পাওয়া যাবে। তো এই দোকানটা থেকে আমি একটা দরকারি জিনিস কিনে নিয়েছি। আর দেখো কি সুন্দর জিনিস, মানে অনলাইনে যেগুলো দেখা যায় এই দোকানটাতেও সে সমস্ত জিনিস পাওয়া যাবে। তো আমি একটা এই বাটিটা জিজ্ঞাসা করলাম দাম কত, তো বাটিটা দেখেই উনি বলল এটার দাম 100 টাকা আছে।
তো যাক, আমি কিনবো না, তবুও আমি একটু দাম দর করলাম আর কি, আইডিয়া করলাম কত দাম হতে পারে। তো দেখো কত ঝাঁঝরি, হাতা, খুন্তি, সাঁড়াশি, পুজোর বাসন, হাঁড়ি, কড়াই, সমস্ত কিছু আর কি মোটামুটি। তো খুব ভালো লাগলো দেখে। আর এই সাইডের দোকানে দিয়েছে ফাইবার, প্লাস্টিক, এই সমস্ত জিনিসের দোকান, কাচের জিনিসও পাওয়া যাচ্ছে। আর বাচ্চাদের খেলনা তো ভর্তি, মানে যেখানেই যাবে বাচ্চাদের জিনিসপত্র, সংসারে টুকিটাকি কাপ প্লেট এই সমস্ত কিছু। মেলা মানেই তো এইসব, তাই না? তো যাই হোক, আমার যেগুলো কেনা টুকটাক করে আমিও কিনে নিয়েছি। আর আমার সোনা বাবা তো শুধু দেখেই বলছে আমি ওটাতে বসবো, ওটাতে উঠবো, এটা খাবো, ওটা কিনবো, মানে ওর বায়নার আর শেষ নেই। যতক্ষণ আমি মেলায় থাকবো ততক্ষণ ওর বায়না আর বায়না। তো আমার সোনা বাবাকে বললাম তুই ছোটো গাড়িতে বসবি? তো ও হ্যাঁ বললো, কিন্তু যখনই ওকে গাড়িতে আমি বসিয়েছি অমনি বলছে মা এই গাড়িটা ভালো না, এই গাড়িতে বসবো না। তার মানে ও ভয় পাচ্ছে, সেই জন্য ও নেমে গেল। দেখেছো, বসিয়ে দিয়েছিলাম কিন্তু ও নেমে গেছে, বসবে না। তো যাই হোক, ও ভয় পেয়ে যাবে বলে ওকেও আমি নামিয়ে দিলাম, বসলো না। তারপরে আমি চলে এসেছি ক্লিপের দোকানে, মানে কানের দুল, ক্লিপ, টিপ, মালা সব এইসব কিছু। তো দেখে এত লোভ লাগছিল, কিন্তু কি করব, কানের আমি পরতে পারি না, মানে কেনা কানের আমি দিতে পারি না, কানে ভীষণ কান ব্যথা করে, সেই জন্য। তারপর চলে এসেছি কাপের দোকানে, এখান থেকে দুখানা কাপ নিয়েছি আমি আর আমার সোনার বাপি দুজনে মিলে চা খাবো সেই জন্য। আর এখানে ক্লিপের দোকানে চলে এসেছি আবার, দেখতে দেখতে মানে এত ভালো লাগছে সমস্ত কিছু দেখলেই কিন্তু কিনতে ইচ্ছে করে জানো তো। কিন্তু কী করবো, এত কিছু কি আর পরা সম্ভব নাকি? অনেক আছে ঘরে, মালা টালাগুলো সব আমার আছে, ওই জন্য আর কিনলাম না। এদিকে দেখো সিটি গোল্ডের কত সুন্দর সুন্দর চোকার আছে, হার আছে, নেকলেস, সমস্ত কিছু এখানে আছে, যেটা নেবে পছন্দ করে কিনতে পারো, অসুবিধে নেই। আর এখানে আছে সব মানে কি বলে অক্সিডাইসের সমস্ত কিছু। তো চলো আর বেশি বকবক করছি না, তোমরাও দেখতে থাকো, আমার সাথে থাকো। আমরা এসেছি দই পাপড়ি চাট খেতে, নাও। আর আবার সোনা বাবা আইসক্রিম খাচ্ছে দেখো। চলে যাচ্ছি বাড়ি। কি গরম, বাপ রে বাপ, মেলার মধ্যিখানে ভীষণ গরম, লোকের গরম, বাপ রে, দম যেন বন্ধ হয়ে যাচ্ছিল।
হ্যাঁ, বিশাল গরম, ওর মধ্যে বেড়ানো যায়? আরে লোকের যা ভিড় হয়েছে জীবন শেষ হয়ে যাচ্ছে। আমি চলে আসলাম ওই
এখন বাড়ি চলে যাচ্ছি, এই বাচ্চা কাচ্চা নিয়ে ঢোকা যায়, এখন ভিড় বেশি হয়েছে আরো।
ওই যখন ফাঁকা মেলা থাকে তখন মেলায় এসে ঘুরে বেড়াই।
তো চলো, যা হোক কি কি কিনেছি সব বাড়ি গিয়ে দেখাবো, চলো।
বাড়িতে চলে এসেছি আর এসে একটুখানি বিশ্রাম করছি, কারণ ভীষণ গরম, মেলার মাঠে এত গরম, পুরো ঘেমে জল হয়ে গেছিলাম। আমার টিপটা কোথায় চলে গেছে তার ঠিক ঠিকানা নেই, রুমাল দিয়ে মুখ মুছতে মুছতে। তো এখন চেঞ্জ করব, ড্রেস চেঞ্জ করবো। আর কী কী কিনেছি তোমাদের সাথে একটু শেয়ার করবো, টুকিটাকি জিনিস কিনেছি সংসারে। আর ছেলে মেয়ে নিয়ে গেছি, বাপরে এত ভিড় এত ভিড়, আর কি বলবো, আর কিছু বলার নেই। তো চলো ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার আসছি। এখন ফ্রেশ হয়ে একটু বসলাম। তো চলো কি কিনেছি বেশি কথা না বাড়িয়ে দেখিয়ে দিই। কিনেছি এই যে এই কাপ দুটো, ওই যে কাচের এই কাপ দুটো কিনেছি, দেখেছো? ছোট ছোট কিন্তু একদমই ছোট। অল্প চা যখন খেতে ইচ্ছা করে তখন এই কাপের মধ্যে খাওয়া যাবে। আর এই যে এগুলো কি বলে, স্লাইম না কি বলে জানিও না বাবা। ওই যে সানা কিনলো এটা, এটা। আর এই যে সোনা বাবার জন্য একটা কিনেছি। আর এটা, এটা কি রে, এই যে মাথার মধ্যে কি দেয় না, মাথার মধ্যে সুরসুরি দেয়, সেইটা দারুণ জিনিস। আর কিনেছি এই যে একটা ট্রে, ট্রেটা দেখে খুব ভালো লাগলো, মানে হালকা টিফিন, চাউমিন ম্যাগি একটু খাওয়া যাবে, আর ঠান্ডাটাও হয়ে যাবে তাড়াতাড়ি। আর কিনেছি একটা সাজি, এটা ভালো স্ট্রং আছে, ঠিক আছে, ওই জন্য এই একটা সাজি নিলাম। আর নিয়েছি আমার সোনা বাবা দুধ খায়, হরলিক্স খায়, ওর জন্য দুটো গ্লাস নিয়েছি এরকম। কাপও বলা যায় না, আবার গ্লাসও বলা যায় না, কী বলে এগুলোকে, এগুলো কিন্তু ফাইবারের, হ্যাঁ খুব সুন্দর দুটো। আর কিনেছি একটা কড়াই ঢাকা, মানে তরকারি সবজি ঢাকার জন্য একটা ঢাকনি। আর আমার সোনা এই যে একটা বন্দুক কিনেছি, ওই বন্দুক দেখে পাগল, সারাক্ষণ খালি বন্দুক কিনবে। তো এই যে সেই বন্দুকটা কিনেছি। আর আসার সময় কটা জিলিপি নিয়ে এসেছি, এই যে 500 গ্রাম জিলিপি এনেছি, সেই জিলিপি এখন সবাই মিলে খাবো। সানা বললো অনেকদিন পর আজকে মা জিলিপি নাও তো, কটা জিলিপি খাবো, তো নিয়ে নিলাম। আর এনেছিলাম কি বলে এগুলো, পাপড়ি চাট। পাপড়ি চাট আমরা ওখান থেকে খেয়ে নিয়েছি, আর একটা বাড়ির জন্য মমের জন্য নিয়ে এসেছি, তো খেয়েছি সেটা, আর কিছুই আনিনি। তো এই হচ্ছে আমাদের মেলা ঘোরা। তো কেমন লাগলো সব মিলিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমার ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকো। তো চলো ফ্রেন্ডস, আবার দেখা হবে নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, জয় জগন্নাথ।